জি এম কাদের সাহেব বলেছেন, তার বিবৃতি দিয়েছেন, আপনি সেটা জানেন যে এই সরকারের জেদের জন্যই এতগুলো প্রাণ ঝরেছে। সুতরাং কাউ সরকার
সেখানে আ সরকারের দায়িত্ব তো সরকার না হয় প্রশ্নবিদ্ধ। কিন্তু সেখানে জাতীয় পার্টি কি ভূমিকা রেখেছে? জনগণের জন্য কি, কি করেছে পনেরো বছরে? এখন এই সংকটকালীন মুহূর্তে আ জাতীয় পার্টি কি করবে? একজন দর্শক আপনাকে প্রশ্ন করেছে। জাতীয় পার্টি যদি এই মুহূর্তে পদত্যাগ করে তাহলে তো আ সরকার কিভাবে থাকবে?
যাইতো না। কিন্তু কথা হচ্ছে যে এখন আপনি যত কিছুই বলেন, এটার একটা এক্সিট হওয়া দরকার। একটা পিসফুল এক্সিট যদি না হয়, আমরা চাই না যে দেশের জনগণ আরো মৃত্যুর মিছিলটা বাড়াক। ইতিমধ্যে সুতরাং এই গণতন্ত্র শাসন ব্যবস্থায় এই এত বড় আন্দোলন ঠিক না হওয়াটা, সরকার তো একা থাকে না সিস্টেমের মধ্যে। ধরেন সরকারের লোকবল, জনবল প্রায়, আমি শুনেছি প্রায় তেরো লক্ষ লোক সরকারের হয়ে কাজ করে। তার মধ্যে আর্মি আছে, পুলিশ আছে, বিজেপি আছে, র্যাব আছে। এখন গণতন্ত্রে আপনার আন্দোলন থাকবেই, জনগণের দাবি দাওয়া থাকবেই, এবং যারা করেছে তাদেরও কিন্তু দায় দায়িত্ব থেকে যায়। কারণ আমরা জানি ঘটনা খুব ছোট, একটা রিক্রুটমেন্ট পলিসি, সরকারি চাকরি, সরকারি চাকরি কি পলিসি হবে, সেই পলিসিটা একবার কোটা থাকবে কি কোটা থাকবে না, এই যে দাবিটা, এটা কিন্তু অনেক ছোট দাবি ছিল, কিন্তু গত পনেরো বছরে অনেক দাবি কিন্তু ছিল সরকারের বিরুদ্ধে, যেমন অর্থনৈতিক অবস্থা, সুশাসনের অভাব, বিশেষ করে আপনার দুর্নীতি একদম তৃণমূল পর্যায় পর্যন্ত ছড়িয়ে যাওয়া, এবং সবাই মনে করেছে যে এই আন্দোলনের সঙ্গে যদি জনগণের পুঞ্জীভূত ক্ষোভ যোগ হয় এবং জনগণ যদি তার ক্ষোভ আদায় করতে যেয়ে এই আন্দোলনটাকে অনেক বড় করে ফেলে, তাহলে হয়তোবা সরকার এই আন্দোলন, এই জিনিসগুলো মেনে নিবে এবং সরকার যারা চায় সেইভাবে অ্যাক্ট করবে। কিন্তু আমাদের দেশের সিস্টেম যেটা, শুধু আমাদের দেশে না, প্রত্যেক দেশেই একটা সিস্টেমে সরকার চলে। সেই সিস্টেম থেকে বের হয়ে আসা খুব কঠিন ব্যাপার, কারণ এখন সবাই যখন সরকারকে এই সিস্টেমের মধ্যে থেকে সরকারকে সহযোগিতা করে, তখন নির্বাচনের বাইরে যেয়ে সরকারকে এক দফা দাবিতে ফেলে দেওয়া একটা খুব কঠিন কাজ হয়ে দাঁড়িয়ে যায়। বিশেষ করে যদি সরকার এটার এই জনগণের দাবিটাকে একটা কগনিজেন্সে না নেয়। বাংলাদেশে সেটাই হয়েছে মনে হয়। আর সরকারি চাকরিজীবী বা যারা সরকারের সঙ্গে জড়িত আছেন তাদের যদি এফিসিয়েন্সি কমে যায় তাহলে কিন্তু অনেকগুলো ঘটনা ঘটে। এফিসিয়েন্সি কমলে প্রথম যে ঘটনাটা ঘটে, ফায়দা লুটার যে ঘটনা আমরা দেখি, সেটা হলো দুর্নীতি বেড়ে যায়, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে যায়, নিজের কাজটাও আমরা ঠিক মতো করতে চাই না। সরকারের এই দুর্বলতাটাই আসলে এই আজকের এই জায়গাটাতে দেশকে এনে পৌঁছেছে। সুতরাং আমার কথা হলো যে যখন আমি সরকার গঠন করেছি, সরকার গঠন করার পরে বাংলাদেশের সমস্তটা লোক আমাকে ভাবতে হবে যে আমি তাদের সরকার। সুতরাং এইখানে এই ভাবনার মধ্যে যদি কিছু প্রবলেম থাকে তাহলে অনেক কিছু প্রবলেমই আপনার চলে আসে। গণতন্ত্রের ধারার যেটা শাসন ব্যবস্থা আমাদের দেশে প্রচলিত আছে, সারা বিশ্বে গণতন্ত্র প্রচলিত আছে, তাতে এই জিনিসটাই আমরা ধরি গণতন্ত্র হলো সর্বোৎকৃষ্ট শাসন ব্যবস্থা পৃথিবীতে যতগুলো শাসন ব্যবস্থা এখন আছে। সুতরাং এই গণতন্ত্র শাসন ব্যবস্থায় এই এত বড় আন্দোলন ঠিক না হওয়াটা এবং এই আন্দোলনের হওয়ার আগে প্রতিটা ছোট ছোট যে জনগণের দাবিগুলো ছিল সেগুলো মিটানো সরকারের দায়িত্ব ছিল। দেখেন, জাতীয় পার্টি তো আজ অনেকদিন ধরেই জাতীয় পার্টি বিরোধী দলের ভূমিকায় আছে। এই দেশে যে রাজনীতি এখন বর্তমানে চলমান, সেটাতে জাতীয় পার্টি গণতন্ত্র রক্ষার জন্যে জাতীয় পার্টি যতদূর প্রয়োজন ততদূর করছে। আপনি জানেন গতকালকেও গত পরশুদিনও আমাদের জি এম কাদের সাহেব বলেছেন, তার বিবৃতি দিয়েছেন, আপনি সেটা জানেন যে এই সরকারের জেদের জন্যই এতগুলো প্রাণ ঝরেছে। সুতরাং কাউকে না কাউকে তো কথা বলতে হবে, কোনো ফোরামে তো কথা বলতে হবে। এখন যদি আপনি মনে করেন দেশে একটা পার্লামেন্ট আছে, দেশে সরকার আছে, আপনি যদি এই এই যে প্রাণগুলো গেল, এটার কারণ তো আপনাকে বিশ্লেষণ করতে হবে। এখন যদি প্রাণ যেতেই থাকে আর আমার দায়িত্ব থেকে আমি সরে দাঁড়াই, সেটা তো ঠিক হবে না। এখন কথা হলো অবশ্যই জাতীয় পার্টি যারা সিনিয়র,
কারণ ওনারা তো বিশ্লেষণ করছে যে বিএনপি জামাত এ কাজ করেছে। বিএনপি জামাতের পক্ষ থেকে এই এই এগুলো করা হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা করেনি।
না, বিএনপি জামাত, আমি তো আগেই বললাম এটা পুঞ্জীভূত ক্ষোভ।
এই ব্যাখ্যায়।
বিএনপি জামাত শুধু না, এটা দেশের জনগণ, দেশের জনগণ মনে করে এখন বর্তমান অবস্থায় অর্থনৈতিক অবস্থা যে অবস্থায় গেছে, সরকারের সুশাসন যে অবস্থায় গেছে, দুর্নীতি যে অবস্থায় গেছে এবং সরকার চালানোর জন্য যেসব জিনিস দরকার সেগুলো এখন জনসাধারণ পাচ্ছে না, সেই জন্য আমি বলেছি যে পুঞ্জীভূত ক্ষোভ হয়েছে। এবং আপনি জানেন আমি বলেছি যেগুলো সরকারের যে যে প্যারাফেরিয়া গুলো আছে সেখানে ইনএফিসিয়েন্সি কাজ করেছে। এই জন্য এফিসিয়েন্ট যদি সরকারের রিক্রুটমেন্ট পলিসি হতো তাহলে এফিসিয়েন্ট লোকগুলো আসতো, সরকার এই বিপদে পড়তো না বা জনগণ এই বিপদে যাইতো না। ইতিমধ্যে অনেক ক্ষতি হয়েছে, অনেক মানুষ মারা গেছে এবং অনেক শিক্ষার্থী মারা গেছে। এটা এটা এটার তো আর বিকল্প কিছু নাই। আমাদেরকে যারা মারা গেছে তাদেরকে তাদের যে অনুভূতি ছিল সেগুলোকে বুঝতে হবে। বুঝে যদি আমি কগনিজেন্সে না নিয়ে আমি যদি সরকার জোরের সঙ্গে চালাতে চাই তাহলে কিন্তু কারো ভালো হবে না। তো সুতরাং আমি মনে করি যে এই মুহূর্তে দেশে যারা সরকারের সহযোগিতা করেন, যারা ম্যাটার করেন, যারা সিস্টেমের মধ্যে আছেন, সবাইকে কিন্তু সহানুভূতির সঙ্গে জিনিসটা দেখতে হবে।
নে।
নাহলে এই জিনিসটা যদি ওয়ার্সেন হয় আমার জন্য ভালো হবে না, আপনাদের জন্য ভালো না। সমগ্র বিশ্ব আজকে উদ্বিগ্ন, সমস্ত প্রবাসী যারা।